হাই ফ্রেন্ড, GSC kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি কাঁঠাল দিয়ে বড়া বানাবো। তো প্রথমে আমি কাঁঠাল ভেঙে কাঁঠাল থেকে রোয়াগুলো বের করে নিয়েছি। তো এখানে দেখো অনেকগুলো রোয়া আছে, রোয়াগুলো সাইজও খুব বড় বড়। এখন এগুলো আমি একটা চালনিতে নিয়ে নেব। তো চালনিতে নিয়ে দানাগুলো বের করে চটকিয়ে চালনি দিয়ে ছেঁকে নেব। তো এইভাবে একটা একটা করে সবগুলোর দানা বের করে নেব। তো দানা বের করার পর এভাবে ঘষে ঘষে চালনি দিয়ে কাঁঠালের যে রসটা আছে সেটা বের করে নেব। তো এইভাবে ঘষে ঘষে আমি সবগুলো রস বের করে নিয়েছি। তো এখন আমি এটার মধ্যে চিনি, ময়দা আর সুজি দিয়ে দেব। তো চিনি দিয়ে দিলাম, এরপর সুজি দিলাম, তারপর দুই চামচ ময়দা দিয়ে দিলাম। তো সব কিছু দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে চটকাতে থাকবো। চটকিয়ে চটকিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। কাঁঠাল তো সবাই খায়, কিন্তু এইভাবে বড়া বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এখন আমি এক এক করে বড়া দিয়ে দিব। দেওয়ার পর দেখেন বড়াগুলো কি সুন্দর ফুলে উঠছে। এটা খেতে খুব সফট হয়। এটা বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে, দাঁত না থাকলেও এটা খেতে পারবে। সবগুলো বড়া সুন্দর ফুলে উঠেছে, একদম গোল গোল হয়ে বড়াগুলো ফুলে উঠেছে। তো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম। এখন আমি এগুলো একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। কালারটা খুব সুন্দর হয়েছে দেখতে। তো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। তো এরপর আমি আবার একটা একটা করে বড়া দিতে শুরু করলাম। এভাবে একটা একটা করে দিয়ে আবার ভেজে নেব, উল্টে পাল্টে নেড়ে চেড়ে আবার ভেজে নেব। এইভাবে আমি উল্টে পাল্টে সবগুলো বড়া ভেজে নিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো সবগুলো বড়া আমার ভাজা হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লাগে। তো দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। আজকের জন্য টাটা, বাই বাই।